আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Shima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি ঈদ সালামি অফার প্রাইসে কিছু ড্রেস দেখাতে। এই ড্রেসটা মাত্র 3 পিস অ্যাভেলেবেল। যারা হোয়াইট লাভার আছেন তারা অবশ্যই অর্ডার দিবেন। একবার অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আমরা এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি, এখন যেই দামে ভিডিওতে যাবে 3 পিস যে আপু পাবেন, মানে এক পিস এক পিস তিনজন নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় girls fashion shop. Mobile number দিয়ে দিলাম, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস দেখাবো, যে ড্রেসটা আপুদের ভালো লাগবে। দেখেন ড্রেসটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একদম এখানে কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে মাহনুর, মাহনুর হচ্ছে ক্যাটালগের নাম, অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস। দেখেন সফট জর্জেটের মধ্যে হোয়াইট কালারের। ফার্স্টে ইনার সালোয়ারটা দেখাও, আমি এই ড্রেসটা পার্ট টু পার্ট দেখাবো। এই দেখেন ড্রেসের ইনার এবং সালোয়ারের কাপড়টা গ্লেজি সান্টন কাপড়, একদম হোয়াইট কালারের সফট দেয়া আছে। এখানে যথেষ্ট কাপড় দেয়া আছে, যেটা কিনা আপনি একটা পায়জামা এবং ড্রেসের আস্তরের কাপড় ব্যবহারের জন্য দরকার। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা ড্রেস। দেখেন এই যে হোয়াইট কালার সফট জর্জেটের মধ্যে সুন্দর করে গলা থেকে কাজটা শুরু হয়েছে। এখানে জরি সুতা, রেশমি সুতা এবং স্টোন দিয়ে কাজ করা। হ্যাঁ, এখানে কোনো সিকোয়েন্স নেই। একদম গলা থেকে যে কাজটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, ফুল বডিটা ফ্রন্ট পার্টে কাজ করা, একদম কামিজের নিচের দিক পর্যন্ত অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ওকে, এই হচ্ছে ড্রেসটা। আমরা এটা কেনা দামের চাইতেও কম দামে আজকে দিয়ে দিব। হাতা দেখেন পুরো অরিজিনাল ইন্ডিয়ান, একদম সফট, কোনো রিজেক্ট প্রবলেম নেই ড্রেসে, একদম ফ্রেশ ড্রেস। এটার সাথে একটা পায়জামার প্যানেল থাকবে, এই যে সালোয়ারের প্যানেল। আপনি চাইলে প্লাসও করতে পারেন, প্যান্ট কাট করতে পারেন সালোয়ার। এটার দোপাট্টা দেখেন হোয়াইট কালারের, কত সুন্দর একটা ওড়না, একদম শিফনের, একদম সফট শিফন জর্জেটের। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড়, একদম ওড়নার চারপাশে কাজ করা। এই যে সুতার কাজটা দেখছেন, এটা হচ্ছে পাড়ের দিকে কাজ করা। আর এখানে আপনার লেস দেওয়া আছে হোয়াইট কালারের, এই যে হোয়াইট কালারের লেস মিডল এমব্রয়ডারি করা। তো এই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান 4 পিসের ড্রেসটা যারা নিতে চান তারা আমাদের দোকান থেকে এটা মাত্র 1650 টাকায় নিতে পারবেন। 3 পিস অ্যাভেলেবেল। অবশ্যই বিকাশ করতে হবে, ঢাকার বাইরে যেখান থেকেই নেন বিকাশ করতে হবে, কারণ এটা আমাদের কস্টিং প্রাইসই ছিল 1950, আমরা সেখান থেকে দাম কমিয়ে 1650 টাকায় দিচ্ছি। আর রেগুলার প্রাইস 2650 টাকা। সো যারা নিবেন 1650 টাকায় 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে, তারা এই ড্রেসটা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই ফোন নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে আসুন। ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করতে। Reporter Rupa আমাদের ফেসবুক পেজ, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। Thank you.